বিসমিল্লাহির রহমানির রহিম। Hello guys, back to back YouTube channel ML ফেব্রিক্সের পক্ষ থেকে রইল আন্তরিক লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আসো বিশ্বাস ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই নিত্যদিনের প্রত্যাশা। এগুলো হচ্ছে কারসপি কাজ করা নেটের মধ্যে ভরাট কাজ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক শেয়ার করতে বলবেন না। আপনার একটা লাইকে উৎসাহিত করবে পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য আমাকে। সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন যা 3800, 4000, 3200, 3600 টাকা গজের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সের 3.5 হাত বহরের এগুলা। বসা যাবেন, ভাবনা নেই, চিন্তা নেই, কোথাও পার্টিতে যাবেন। অনেক সুন্দর ডিজাইনের সিকোয়েন্স দ্বারা পাথর দ্বারা কাজ করা কাপড়গুলো দেখতে পারবেন ML ফেব্রিক্সে। এগুলো দিয়ে তৈরি হবে লেহেঙ্গা, আনারকলি, জিপসি, ফ্রক, সারারা, গারারা, লংকুটি, যে যেটা তৈরি করতে চান গস কাপড় এগুলো দিয়ে তৈরি করতে পারবেন। শাড়ি, ব্লাউজ হইতে সব কিছু তৈরি করতে পারবেন। নিচে প্যানেল পার আছে অনেকগুলোর, পানে প্যানেল পার নাই অনেকগুলার। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের যা আপনারা দেখতে পারবেন কাজ করা, কাজটা কত নিখুঁত কাজ, অনেক সুন্দর পুঁতি বসানো, পাথর বসানো, সিকোয়েন্স দ্বারা সুতা দ্বারা মোড়ানো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে। সুন্দরের শেষ নাই, সুন্দরের ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে, অনেক সৌন্দর্য আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর পছন্দ হলে টিকমার করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। অনেক সুন্দর সুন্দর কাপড়গুলো পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে। ঢাকার মধ্যে যারা নেবেন 80 টাকা হোম ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে নেবেন যারা 150 টাকা হোম ডেলিভারি চার্জ। তারপর বৃদ্ধি হবে আপনার ওজনের উপর, কাপড়ের ওজন যত বাড়বে তত বৃদ্ধি হবে ডেলিভারি চার্জ। যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক শেয়ার করতে বলবেন না। আপনার একটা লাইকে উৎসাহিত করবে পরবর্তী আপডেট দেওয়ার জন্য। সুন্দর অবলীলায় অনেক সুন্দর গর্জিয়াস একটা কাপড় পাবেন যা 4500 টাকা গজ। অনেক সুন্দর ডিজাইনের 4500 টাকা গজের কাপড়, যা আপনার হাতে না গেলে বিশ্বাসই হবে না এটার রেট এত, কাজগুলা কি অনেক সুন্দর সুন্দর কাজ দেখবেন আর পছন্দ করবেন। মাল্টি সুতা, মাল্টি পাথর, মাল্টি সিকোয়েন্স, মাল্টি দ্বারা অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করছে কাপড়টা। দেখতে 3.5 হাত বহর। আর শাড়ি বানাবেন লাগবে 6 গজ, ব্লাউজও নিলে 7 গজ। অনেক সুন্দর ডিজাইনের কামিজ করবেন 2.5 গজ, 2 গজ, ফুলাতা লং কামিজ করবেন 2 গজ, রাউন্ড ফ্রক করবেন 3.5 গজ। অনায়াসে গেরের উপরে নির্ভর করবে, তারপর আপনি গের বেশি দিলে বেশি কাপড় লাগবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাজারের সেরা কাপড় এগুলা, বাজারের সেরা এই কাপড়গুলো দেখতে পারবেন ML ফেব্রিক্সে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এখানে, যা আপনার নিত্যদিনের নিত্য প্রয়োজনীয় কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক শেয়ার করতে বলবেন। আপনার একটা লাইকে উৎসাহিত করবে আমাকে পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য।
3800 টাকা, 3500 টাকা, 4000 টাকা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির ফেন্সি আইটেম কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে। বউ সাজাবেন ভাবতেছেন, বেড়াতে যাবেন ভাবতেছেন, পার্টিতে যাবেন ভাবতেছেন, ভাবনার কিচ্ছু নেই, কাপড়গুলো দেখে নেবেন ML ফেব্রিক্সে। সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন আপনাদের হাতের নাগালে। হোম ডেলিভারির মাধ্যমে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কাপড় পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়, নিখুঁত মানের কাজ করা। যে যেখান থেকে ভিডিও দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আর বিশেষ করে কথা হলো, যেটাই অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে টিকমার্ক করে পাঠিয়ে দেবেন আমার কাছে, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে। বিস্তারিত যে কোনো কিছু জানতে পারবেন ML fabrics থেকে মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন, সুন্দর সুন্দর কাপড়গুলো পাবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখতে পারবেন কাপড়গুলো সারাদিনই। বর্তমান ভাইরালকৃত কাপড় এগুলা, বাজারের সেরা কাপড়। ধোকাকার কিচ্ছু নাই। যদি পছন্দ হয় টিকমার্ক করে রাখবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে দেবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে গস কাপড়গুলো। আর যেখান থেকে কাপড়গুলো নেবেন 50% ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকাটা হোম ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন, তাহলেই চলবে, কোনো সমস্যা নাই। হোম ডেলিভারি দিয়ে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে। পরিচয় থাকবে জিনিস ভালো কি মন্দ। একদিনে বিজনেস না, বারবার বিজনেস করতে নেমেছি আপনাদের সহযোগিতায়। ML Fabrics Facebook page আছে, ML Fabrics YouTube channel আছে ML Fabrics, দেখে নেবেন কাপড়গুলো, পছন্দ হলে টিকমার্ক করে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে। গস কাপড় নয় যেমন সুন্দরের অবলীলায় গড়া বেষ্টিত পাথর দ্বারা, সিকোয়েন্স দ্বারা, মাল্টি কাজ, অনেক সুন্দর ডিজাইন যা নিজে হাতে না পড়লে বুঝতে পারবেন না। দেখতেই তো পাচ্ছেন ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার, যেদিকে ঘুরাবেন ওদিকে কালার চেঞ্জ, ডায়মন্ডের মতো কালার ঘুরবে, অনেক সুন্দর কালার হবে। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, পছন্দ হবে টিকমার্ক করে দিবেন। যেহেতু দামি কাপড়, এগুলোর ভিতরে অ্যাডভান্স করতে হবে, 50% ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।